আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি বেশ ভালো আছি। আজকে কথা বলবো গুচ্ছভুক্ত আরও একটি বিশ্ববিদ্যালয় নিয়ে। এটি একটি প্রধানতম বিশ্ববিদ্যালয় এবং বলা চলে এ ক্যাটাগরি বিশ্ববিদ্যালয়। এই বিশ্ববিদ্যালয়টির নাম হচ্ছে মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। এটি টাঙ্গাইলে অবস্থিত এবং এটিও বেশ ভালো একটা বিশ্ববিদ্যালয়। তো এই বিশ্ববিদ্যালয়ের হল ব্যবস্থা কেমন, র্যাগিং কেমন, রাজনীতি আছে কিনা, সকল কিছু নিয়ে কথা বলবো। তবে শুরুতে একটা অনুরোধ, আমাদের চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এরকম কিন্তু আরও বিশ্ববিদ্যালয় রিভিউ আপনারা পেয়ে যাবেন। সকল বিশ্ববিদ্যালয় নিয়ে আমরা কিন্তু রিভিউ দেব। তো এই জন্যেই আপনারা আমাদের পাশে থাকবেন, এটা কিন্তু আপনাদের কাছে অনুরোধ। তো মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় এটা কিন্তু টাঙ্গাইলে অবস্থিত, আপনারা হয়তোবা অনেকে জানেন। এবছর কিন্তু তারাই প্রশ্ন করেছে, গুচ্ছভুক্ত যেগুলো বিশ্ববিদ্যালয় আছে এই প্রশ্ন কিন্তু তারাই করেছে এই বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা। তো এই বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা হয়েছে উনিশশো নিরানব্বই সালে। তার মানে ভাবতেই পারতেছেন যে বুঝতেই পারতেছেন এটা বেশ আগেরই বিশ্ববিদ্যালয় এবং গুচ্ছভুক্ত বিশ্ববিদ্যালয়ের মধ্যে সম্ভবত প্রতিষ্ঠার দিক থেকে দ্বিতীয় নম্বর এটা। তো শুরুতে যদি বলি এই বিশ্ববিদ্যালয়ে কয়টি হল আছে, এখানে সাতটি হল আছে। আরেকটা কথা বলে নেই, এখানে মূলত আসলে এই বিশ্ববিদ্যালয়ে নয়টি হল আছে। আরেকটা কথা বলে নিতেছি, ভালোভাবে শুনবেন এটা, নয়টি হল। এখন বলতে পারেন কীভাবে নয়টি হল? এই বিশ্ববিদ্যালয়ের মেন ক্যাম্পাস টাঙ্গাইলে থাকলেও এর আরেকটি ক্যাম্পাস কিন্তু সিরাজগঞ্জে আছে এবং সেইখানে দুইটা হল আছে। তো সেইটা আমি দিইনি, মেন ক্যাম্পাসেরটা দিতেছি। সাতটি হল আছে, সেখানে চারটি ছেলেদের এবং তিনটি মেয়েদের। এখন কথা হচ্ছে প্রথম বর্ষে কি হল পাওয়া যায় কি না? না, এখানে আপনি প্রথম বর্ষে হল পাবেন না। আসলে ঢাকা, জাহাঙ্গীর এই দুইটা বাদে যতগুলো বিশ্ববিদ্যালয় আছে, কোনো বিশ্ববিদ্যালয়ে আপনি ফার্স্ট ইয়ারে সাধারণত হল পাবেন না। আপনাকে কমপক্ষে এক বছর দেড় বছর অপেক্ষা করতে হবে। তবে পরিচিত কেউ থাকলে ছয় মাসের ভিতরে উঠে যেতে পারেন। তো শুরুতে যেয়ে কিন্তু হল পাবেন না, যদিও এখানে অনেকগুলো হল আছে। তারপর যদি বলি সেশন জট, না, এখানে সেশন জট কোনো নেই, একেবারেই প্রায় নেই। এই জন্যেই কিন্তু এই বিশ্ববিদ্যালয়কে এই বছর দায়িত্ব দিয়েছিল। অনেক তাড়াতাড়ি আর কি পরীক্ষা শেষ হয়ে যায়, সব কিছু আর কি শেষ হয়ে যায়। তারপর যদি বলি র্যাগিংয়ের কথা, র্যাগিং আছে কি না? হ্যাঁ, র্যাগিং আছে এখানে এবং মোটামুটি ভালোই আছে। বাংলাদেশে যেখানে টপ টপ বিশ্ববিদ্যালয়গুলো যেখানে র্যাগিং করে সেরকমই আর কি, মানে র্যাগিং আছে এক কথায় বলতেছি, বুঝছেন কি? এখানে কিন্তু আপনারা মোবাইলে সার্চ করলেও পেয়ে যাবেন যে মাওলানা ভাসানীতে কিন্তু এর আগেও, এই যে কিছুদিন আগেও কিন্তু মাওলানা ভাসানীতে কিন্তু র্যাগিং করার কারণে ছয়জনকে বহিষ্কার করেছে। তো বুঝতেই পারতেছেন এখানে র্যাগিং আছে। এখন কথা হচ্ছে তাহলে কি এখানে ভর্তি হবো না? দেখুন, কম বেশি সকল বিশ্ববিদ্যালয়ের পরিচয় পর্বর নামে, ম্যানার শেখানোর নামে আছে র্যাগিং। সেটা চর থাপ্পড়ের মাধ্যমে হোক, টুকটাক কান ধরে উঠবস করা, নাচানোর মাধ্যমে হোক, আছে র্যাগিং, ঠিক আছে? এটা মানে ভুং ভাং বা মিথ্যা কথা বলে লাভ নাই। বরং বিশ্ববিদ্যালয়ে যেসব বড় ভাই আপনাকে বলবে সব কথা, দেখবেন তারাই মানে ঢোকার পর তারাই আপনাকে আগে র্যাগিং দিচ্ছে। তো র্যাগিং আছে, সব বিশ্ববিদ্যালয়ে আছে, এটা বলে লাভ নাই যে র্যাগিং নাই, র্যাগিং আছে। তারপর যদি বলি টিউশনি, টিউশনি যদি বলি ব্যাপক পরিমাণে আছে এখানে।
মানে অনেক ভালো টিউশনি পাবেন এখানে শহরে। মানে একটু যদি খালি আপনি কষ্ট করেন, একটু কষ্ট করলেই আপনি এখানে অনেক টিউশনি পেয়ে যাবেন এবং তিন চার হাজার পাঁচ হাজার টাকার, মানে শুরুতেই আপনি চার পাঁচ হাজার টাকার আর কি করতে পারবেন, টিউশনি করতে পারেন। এখানে অনেক স্কুল আছে। তো টিউশনি যদি কথা বলি তাহলে ভালোই। ম্যাচ ভাড়া, ম্যাচ ভাড়া ম্যাচ ভাড়া এখানে অনেক আশেপাশে ম্যাচ আছে, যেহেতু আপনি প্রথম বর্ষে হল পাবেন না, ম্যাচ ভাড়া আপনার এক হাজার টাকা থেকে বারোশো টাকার মধ্যে পেয়ে যাবেন, সর্বোচ্চ পনেরোশো টাকা নেবে। আর খাওয়া দাওয়া সহ ম্যাচ ভাড়া সহ আপনার খরচ হবে তিন হাজার পাঁচশো থেকে চার হাজার। এটা কিন্তু সর্বনিম্ন দিয়েছি, আপনি যদি বেশিও খরচ করতে পারেন সেটা আপনার ইচ্ছা, আপনি কত টাকা খরচ করবেন। তবে সর্বনিম্ন মোটামুটি যদি একদম মানে সেভে চলতে যান তাহলে তিন হাজার পাঁচশো থেকে চার হাজার টাকার মধ্যেই কিন্তু হয়ে যাবে। তারপরে যদি বলি রাজনীতির কথা, এইখানে রাজনীতি আছে, তবে এখন আগের মতো রাজনীতি নেই যে ছাত্রলীগ যেভাবে রাজনীতি করতো একদম মানে মারামারি রাজনীতি, কাটাকাটি রাজনীতি, সেরকম কিন্তু নেই। তবে রাজনীতি আছে, একটা সুষ্ঠু রাজনীতি আছে, শিবির ছাত্রদলের রাজনীতি আছে, আপনাকে কেউ জোর করবে না। আপনি মিছিলে গেলে যাবেন, না গেলে না যাবেন, সেটা আপনার ইচ্ছা। ওই রকম রাজনীতি আছে, মানে না থাকার মতো। যদিও ক্যাম্পাসের ভিতর লেখা আছে যে মানে রাজনীতি মুক্ত ক্যাম্পাস। তো তারপরে যদি বলি ক্যাম্পাসের কথা, ক্যাম্পাস বেশ সুন্দর, অনেক সুন্দর। তবে একটা কথা বলে রাখি, এইখানে অনেক গাছপালার সংখ্যা কম, মানে ক্যাম্পাস অনেক সুন্দর, একটা হয়তো আপনারা বিল্ডিং দেখতে পান বারোতলা, এটা অনেক সময়। তো ক্যাম্পাসটা আপনার সুন্দর আছে, অনেক সুন্দর, আপনি অনেক সুন্দর ভবনে ক্লাস করতে পারবেন, প্রায় প্রত্যেকটা ভবনেই এসি লাগানো, সব কিছু মিলে যদি বলি ভালোই আর কি। তবে গাছপালার সংখ্যাটা একটু কম আর কি, গরমের দিনে সমস্যা হয়ে যাবে, মনে হবে যে মরুভূমিতে আছে আর কি অনেকটা। তো আপনি তো রাস্তায় থাকবেন না সবসময়, আপনি তো ক্লাসেই থাকবেন, তো ওইটা আর কি একটা একটু সমস্যা হতে পারে। এরকম সমস্যা কম বেশি সকল বিশ্ববিদ্যালয়ে আছে। তো এই ছিল মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের রিভিউ। আশা করি ভালো লেগেছে। এরকম ভিডিও দেখতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, এটা আপনাদের কাছে অনুরোধ। আর যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে করতে পারুন। সকলকে আসসালামু আলাইকুম।